দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি আমি ত্রিপুরার মেয়ে, আমি বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক না।
লোকসভা নির্বাচনের প্রার্থী হয়ে চেনা ফর্মে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ ফের নজিরবিহীন বিতর্কিত মন্তব্যে নিজের রেকর্ড নিজেই ভাঙার খেলায় নেমেছেন তিনি। এবার তার নিশানায় মুখ্যমন্ত্রীর পিতৃপরিচয়। এবারে দিলীপ ঘোষকে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের প্রার্থী করেছে বিজেপি। এই প্রার্থী ঘোষণার পরই মঙ্গলবার ভোট প্রচারে বেরিয়ে ফের মহিলা মুখ্যমন্ত্রীর নামে বিতর্কিত মন্তব্য করে বসলেন দিলীপ ঘোষ। তিনি বলেন,
দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি আমি ত্রিপুরার মেয়ে, আমি বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক না।
বঙ্গ রাজনীতিতে দিলীপ ঘোষ মানেই বিতর্কের বন্যা। নানা সময়ে নানা বিতর্কিত মন্তব্য করে সমালোচনার কেন্দ্র হয়ে উঠেছেন তিনি। এবার প্রার্থী হতেই আরও একবার বিতর্কিত মন্তব্য করে বসলেন তিনি। তবে তার এমন বিতর্কিত মন্তব্যের পরেও চুপ করে বসে নেই শাসক দল। দিলীপ ঘোষের মন্তব্যের পাল্টা জবাব দিয়েছে তৃণমূল। এদিন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা ও তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ এই ঘটনার নিন্দা জানিয়ে বলেন,
ভারতীয় জনতা পার্টির এটাই ডিএনএ। দিলীপ ঘোষের যে মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে, প্রথমত পরিষ্কার হেরে বসে রয়েছেন এবং তার যে নিজের মধ্যে যে হেরে যাচ্ছি তার বহিঃপ্রকাশ পাচ্ছে। কিন্তু আপনাকে কে অধিকার দিয়েছে এরকম নারীকে অপমান করা? ভারতীয় জনতা পার্টি প্রতিনিয়ত মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি অপমান করছেন, এ তো হতে পারে না, এটা চলতে দেয়া যায় না। আপনার কোনো অধিকার নেই। আপনি এক্ষুনি ক্ষমা চান, জানি না এটা ক্ষমাযোগ্য কিনা, বাংলার মানুষ আপনাকে ক্ষমা করবে না। প্রতিনিয়ত বিজেপি এই নারীর অবজ্ঞা করা, নারীর সম্মানকে একবার তল্লানিতে গিয়ে দাঁড় করানো, এটাই হচ্ছে বিজেপির ক্যারেক্টার। এটাকে চিনিয়ে নিতে হবে বাংলার মানুষ। সামনে লোকসভা নির্বাচন, একবারই যেটাকে বলা যায় দিলীপ ঘোষকে কোনো ভোট দেবেন না কেউ, কারণ এরা নারীর শক্তি কিংবা নারীর কে দুর্বল করার জন্য প্রতিনিয়ত এই চেষ্টা করে তারা।
ছি দিলীপ ঘোষ, ছি! এই কথা, এই রুচিহীন কথা, এই আপনার আর বিজেপি নেতাদের মুখেই এই ধরনের কুৎসিত কথাবার্তা মানায়। কি চাইছেন আপনারা? জনগণের সমর্থন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, জননেত্রী, জনগণ আপনাদের দিকে নেই। দিলীপ ঘোষ, আপনার পার্টি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে, গলা ধাক্কা দিয়ে আপনার মেদিনীপুর থেকে তাড়িয়ে দিয়েছে।
নতুন বিজেপিরা, যারা দলবদলু বিজেপি, তারা গিয়ে আপনাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে। আপনি সেখানে কথা বলার ক্ষমতা নেই, মানসিক অবসাদ থেকে নিজের হতাশাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করে আপনার তার বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন। কাহি পে নিগাহে কাহি পে নিশানা। অপমান করছে আপনার দল, আপনার নেতারা ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে, যা দিলীপ যা। আর আপনাকে, আপনি এখানে মমতা মমতা বন্দ্যোপাধ্যায় সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের রেল মন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষে তার জনপ্রিয়তা। ভারতবর্ষের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির বুকে দাঁড়িয়ে বলবে দিল্লির মেয়ে, বাংলার বুকে দাঁড়িয়ে বলবে বাংলার মেয়ে, ত্রিপুরার বুকে দাঁড়িয়ে বলবে ত্রিপুরার মেয়ে, সারা ভারতবর্ষের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়। আগে ওই উচ্চতায় উঠতে শিখুন, তারপর এই ধরনের কথা বলবেন। আপাতত যা দিলীপ যা, নিজের দলের লোকেরা মেদিনীপুর থেকে ফুটিয়ে দিয়েছে, তার আবার ফুটানি।
শ্রীযুক্ত দিলীপ ঘোষ, আপনি একজন সাংসদ, আপনাকে মাননীয় বলবো কিনা সে বিষয়ে সন্দিহান হয়ে পড়ছি। একজন সাংসদ হয়ে একটি মহিলাকে, এবং তিনি বাংলার মুখ্যমন্ত্রী, একবারের নয় তিন তিনবারের, তাছাড়াও ভারতবর্ষের রেলমন্ত্রী ছিলেন, আরও অনেকগুলি দপ্তরের নেতৃত্ব দিয়েছেন ভারতবর্ষে। আপনি তাকে যেভাবে যে ভাষায় আক্রমণ করলেন, এটা বলার অযোগ্য। আপনি তার পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন তুলে দিলেন। আপনি ভেবেছেনটা কি? যা মুখে আসবে তাই বলবেন, কাউকে ছেড়ে কথা বলবেন না, আপনার ঐতিহ্য বাংলার অথবা ভারতবর্ষের বজায় রাখবেন না, মানুষ আপনাকে ঘৃণা করে।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে দিলীপ ঘোষের মন্তব্যকে ঘিরে ইতিমধ্যেই সমালোচনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। দিলীপ ঘোষের এই মন্তব্যের পর তাকে সাবধান হতে বলেছে তৃণমূল। এরপর দিলীপ ঘোষকে নিয়ে আর কি পদক্ষেপ নেয় শাসক দল, এখন সেদিকেই তাকিয়ে গোটা বাংলা। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ কি পারবেন নির্বাচন পর্যন্ত নিজের গণ্ডির মধ্যে থাকতে, সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.